এটা হচ্ছে আপনার কর্ণফুলী নদী, আর এই তো এটা হচ্ছে আপনার kaptai lake। সীতাপাহাড়ের জামাইছড়ি নামক এলাকায় আসলে একসাথে এই কর্ণফুলী নদী ও kaptai lake দেখা যায়। আর এই পাহাড়ে জুম চাষ করা হয়। এখন এইখানে আমরা জুম চাষের পাহাড়ে আমরা এখন ধান গাছ দেখতেছি। ধান গাছে ধান আসছে। আর এখানে প্রচুর বাতাস, সুবহানাল্লাহ। এখানের দৃশ্য অনেক সুন্দর। এখানের দৃশ্যটা এতই সুন্দর যে এক কথায় অসাধারণ। নিজ চোখে প্রকৃতি দেখার মধ্যে একটি অসাধারণ অভিজ্ঞতা থাকে সবার। আসলে প্রকৃতির মধ্যে আসলে এই অভিজ্ঞতা অর্জন করা যায়, না হলে এই অভিজ্ঞতা অর্জন করা সম্ভব নয়। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।